করে মেখে ফেলছি আমি, এবার ফ্রিজে রেখে দিব। আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি এখানে হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য সব কিছু দিয়ে দিছি, এখন ম্যারিনেট করে আমি রেখে দিব। আমার বাসার সদস্য হচ্ছে তিনজনই, তো তিনজনের জন্য হচ্ছে আমি চিকেন ফ্রাই করব আজকে। সামান্যটুকু লেবুর রস দিচ্ছি, তারপর ম্যারিনেট করে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। মেরে ভালো করে মেখে ফেলছি আমি, এবার ফ্রিজে রেখে দিব। আমি আমি চাউল ধুয়ে নিছি, তারপরে দেখে আলু, পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচ নিয়ে নিছি, আর হচ্ছে মুরগির মাংস, তারপরে এখানে কলিজও আছে, ছোটো ছোটো করে কুচি করে নিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালো আছে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বাসায় হচ্ছে ফ্রাইড রাইস রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। যখন প্রস্তুতি নিলাম তখন মাথায় আসছে যে আমার বাসায় তো সয়া সস নাই, কেমনে রান্না করব? সয়া সস ছাড়া তো আসলে ফ্রাইড রাইস রান্না করা যায় না। তো আজকে হচ্ছে সয়া সস ছাড়াই আমি রান্না করব। জানি না কীরকম হয়, আপনাদের সাথেই তো শেয়ার করব। সো আমার ফুল ভিডিও দেখতে থাকুন। আমি চাউলগুলো চুলায় বসে দিছি। এগুলো হচ্ছে আদা সিদ্ধ করে রান্না করে ফেলতে হবে ভাতগুলা, ওটার জন্য। আমার ভাতের হচ্ছে ব্লক চলে আসছে, তো আমি এটা হচ্ছে ছাঁকনিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলবো। চুলাতে হচ্ছে আমি ডেকচি বসাই দিছি। বিসমিল্লাহ মানে দেখি তেল দিয়ে দিলাম, আর চিনি, রং, এলাচি দিয়ে দিলাম, হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, তারপর হচ্ছে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আপনারা ক্যাপসিকাম, তারপর হচ্ছে বরবটি, গাজর, বিভিন্ন ধরনের সবজি মিক্স করতে পারেন, বাট আমার বাসায় শুধু আলুই ছিল, আমি আলু দিয়ে দিচ্ছি। আর যে মাংসগুলো হচ্ছে আমি কুচি করে রাখছি ওগুলো দিয়ে দিব।
ফ্রাইড রাইস রান্না করতে ঝামেলা আছে, কিন্তু খাইতে তো মজা, এটাই আর কি। ব্ল্যাক পেপার দিয়ে দিব এখন। ছোটো চামচে দেড় চামচ দিচ্ছি আমি। অল্প করে হচ্ছে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হচ্ছে চিনি দিচ্ছি। আপনারা চাইলে রান্না করার পরে হচ্ছে ডিম আলাদাভাবে করে দিতে পারেন। ম্যাজিক মশলা দিব। আমি এখানে কিন্তু পানি ইউজ করি নাই, সবগুলো হচ্ছে তেলের মধ্যে, আমি একটু পানি দিই নাই এখানে। হয়ে গেছে। আমি হচ্ছে এবার আমার যে আধা সিদ্ধ করা ভাত রান্না করা আছে ওগুলো দিয়ে দিচ্ছি আমি। আস্তে আস্তে করে হচ্ছে আমি সবগুলো একসাথে মিক্স করে ফেলতেছি। একটু ঘি দিয়ে দিচ্ছি আমি, একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি সুগন্ধির জন্য। আমি এখন ডেকে দিচ্ছি, দমে রেখে দিব কিছুক্ষণের জন্য। একদিকে ফ্রাইড রাইস হচ্ছে, আর একদিকে হচ্ছে আমি চিকেনগুলো ফ্রাই করে ফেলবো।
ফাইনালি হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। রেস্টুরেন্টে না গিয়ে হচ্ছে রেস্টুরেন্টের ভাব নিয়ে হচ্ছে বাসায় ফ্রাইড রাইস খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সয়া সস কিন্তু অনেক ভালো লাগতেছে।